কিট্টু পাচ্ছে নাকি?
না।
সত্যি তো?
ভিডিও করছে নাকি?
হ্যাঁ, টাটা কর। আছে জায়গা থাকা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম হতে চলেছে, তোমরা কন্টিনিউ দেখো, তাহলে আশা করছি সবটা ক্লিয়ার হয়ে যাবে। আর এখন কিট্টু স্কুল যাচ্ছে সেটাই তোমরা এখন এনজয় করো। আর দেখো কি বলছে।
এত ভিডিও করার সুকার করতে হবে না, আজকে বাবা আছে তাই নে।
ভিডিও করো, ভিডিও।
টাটা দে।
টাটা। এবার গাড়ি চালাও।
সাবধানে, হ্যাঁ বন্ধ করে দিলাম।
এই প্রথমবার কিট্টুকে ছেড়ে আর কি এতক্ষণ মানে অনেক ঘন্টা আমি একা থেকেছি। তো আমার ফিলিংটা তোমাদের সাথে আজকে শেয়ার করি, মানে এরকম ফিল ফার্স্ট টাইম হলো আমার জীবনে। আশা করছি সবারই এরকম একটা ফিল হয়। দেখো ওর খেলনা থেকে স্টার্ট করে সব কিছু ও কীভাবে ছড়িয়ে রেখে স্কুলে চলে গেছে, আমি সেটাই দেখাচ্ছি। এদিকে মজা, আসলে ও যখন বাড়িতে থাকতো, স্কুল যখন যেত না, তখন সারাটা দিন দুজন মিলে একসাথে কাটাতাম। বিশেষ করে দুপুর টাইমটা আমি কখনো ওকে ছাড়া একা এইভাবে থাকিনি। তো সেই জন্যই আর কি। দেখো কোনো দিকে ও এখন নাই, তবে ওর খেলনাপাতি সবই পড়ে আছে। সারাদিন কত ওকে বকুনি দেওয়া হয়, সারাদিন বেশিরভাগ টাইমে বকুনি খায়, কথায় কথায় হাতের কাছে যা পায় সেটা ধরে বলে এটা দিয়ে পিটাবো। আর এখন কিন্তু সব কিছু মানে ঠান্ডা পরিবেশ, কিন্তু একদমই ভালো লাগছে না, খুব মিস করছিলাম কিট্টুকে। আর সত্যি বলতে কি, তোমরা দেখবে অনেকে হয়তো এটা করে থাকো, সারাদিন বকুনি দেওয়া, মারধর, তারপরে যে ঘুমিয়ে যায় না, তখন বারবার মুখটার দিকে তাকিয়ে মনে হয় যে ইস, কেন যে বকলাম, কেন যে মারলাম। আমার তো এটা অনেকই হয়, কিন্তু তোমাদের কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে কিন্তু প্রচুর কাজ ছিল, সেগুলো আমি কমপ্লিট করছিলাম। তোমরা জানো কিট্টুর দুদিন আগে বার্থডে ছিল, তো সেই জন্য অনেক বাসন জমেছিল, সেগুলো ধোয়া করছিলাম। তো চলো এখন স্কুলে যাওয়া যাক। আর স্কুলে আনতে যাওয়ার পর দেখছি যেহেতু ওদের প্রাইমারি স্কুল, তো এরকম খেতে দিয়েছে, তো আমার দেখে হাসি পাচ্ছিলো। আর আমি চাই ও নিজের হাতে খাওয়া শিখুক, সবার মধ্যে বসে খাওয়া শিখুক, সেই জন্য আমি ঠিক করেছি যে ওকে স্কুলে প্রত্যেক দিন আমি পাঠাবো এভাবে খাবার খেতে দেবো। আর তারপর দেখো বাড়ি চলে আসার পর কি অবস্থা ওর।
দূরে যা।
কি সুন্দর।
হ্যালো একটু কর।
হ্যালো।
তোকে কি আমি এইভাবে পাঠিয়েছিলাম স্কুলে?
হ্যাঁ।
আর ওকে সম্পূর্ণভাবে এখন ক্লিন করানোর পর দুজন মিলে এখন এক জায়গায় বসে আছি। আর কতটা মিস করেছে ওকে সেটাই আমি বলছিলাম, আর অনেক অনেক ভালোবাসছিলাম।
কিন্তু বেশি আবার ভালোবাসাও যাবে না, কারণ ও বুঝে যাবে যে তাই তো মাম্মাম তোমায় মিস করেছে। যাই হোক, যতটা দরকার ততটা। এটা হচ্ছে ওর বাবা ওকে বার্থডের দিন গিফট করেছিল, তবে সেভাবে এটা ভিডিও করা হয়েছিল না। এই গিফটটা ও রাতে খুলেছিল, সব গিফট একসাথে খোলেনি। আর এখন আমরা দুজন মিলে বসে টাইম স্পেন্ড করব। তারপরে হঠাৎ মাথায় এলো যে একটা পিৎজা টাইপের একটা চকলেট সেদিন ওর বাবা এনে দিয়েছিল, তো সেটা কিন্তু তখনও খাইনি। তোমরা তো দেখেছিলে ভ্লগটা, যারা যারা ফলো করেছো কিট্টুর বার্থডে ভ্লগটা, যে ও অনেক কিছু ও খায়নি সেদিন। আসলে অনেক খাবার দেখে ছোট বাচ্চা তো ও ভাবছে যে সব খেতে পারবে, কিন্তু ও কিছুই খায়নি। তো সেগুলো রাখা ছিল এক এক করে, যে আজকে এটা ও কাট করছে। আর ওর শখ ছিল যে ওটা একটুখানি ভিডিও করে যেন আমি দেখাই। আর এখন দেখছি স্কুলে যাচ্ছে, তখন বলছে মাম্মা আমার ভিডিও করো, সবাইকে দেখাও। এখন একটু একটু বড় হচ্ছে, অন্য রকমের, মানে এখন ওর ইচ্ছে হচ্ছে যে আমি এই করবো সেই করবো। যাই হোক, পিৎজার চকলেটটা কিন্তু আমার একটু ভালো লাগেনি, ভীষণ আনহেলদি আমার যেটা মনে হয়েছে। তবে মোটামুটি খেতে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করবে। তো চলো, টাটা।